যে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব, সম্ভবত 7 তারিখে।
তো দিলীপ দার ব্যাপারে পার্টি চিন্তাভাবনা করছে, অনেক ধরনের ফিডব্যাক থাকে, পার্টি সমস্ত কিছু দেখে ঠিক করা। এরকমও হতে পারে, দেখুন, যখন বড় নেতা হয়ে যায় তার দায়িত্ব পরে হারা সিটকেও জেতানোর জন্য তার অনেক সময় দায়িত্বের কথা ভাবা হয়।
চমকের পর চমক, মেগা চমক। লোকসভা ভোটের আগে একের পর এক বড় ধামাকা দিচ্ছে রাজ্য বিজেপি। 7ই মার্চ আবার বড় যোগদান পর্ব। কারা কারা যোগদান করবে ওই দিন বিজেপিতে, বড় প্রশ্ন। বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে যেমন প্রশ্ন রয়েছে, তৃণমূলের মধ্যে তেমন একটি আতঙ্ক ছড়িয়েছে, তেমনি গোটা বাংলার যারা সাধারণ মানুষ, রাজনীতি প্রিয় মানুষ, তারাও আগ্রহে অপেক্ষা করে আছেন যে এই যে 7ই মার্চ বড় যোগদান পর্বে কারা যোগদান করছেন। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে 7ই মার্চ যোগদান করছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি, তিনি যোগদান করবেন ঘোষণা করিয়ে দিয়েছেন। সেই দিনই যতদূর আমাদের কাছে খবর যোগদান করতে চলেছেন এই মুহূর্তে তৃণমূলের তমলুকের সাংসদ দিব্যেন্দু অধিকারী, যিনি শুভেন্দু অধিকারীর ভাই, অনেকদিন থেকেই তিনি তৃণমূল থেকে বেরিয়ে গেছেন। লোকসভার যে অধিবেশন আমরা দেখলাম, তারপরেই বিজেপি সাংসদদের সঙ্গে তার বেশ হাসি খুশি আলাপচারিতা আমরা দেখেছি। 7ই মার্চ দিব্যেন্দু অধিকারী এই যোগদান পর্বে বিজেপিতে যোগ দেবেন এমনটাই জানা যাচ্ছে। তাপস রায় দল ভাঙাবেন, তৃণমূল ভাঙাবেন এবং সেক্ষেত্রে কলকাতার বেশ কিছু কাউন্সিলর, বরানগর পুরসভার কাউন্সিলররা যোগদান করবেন এমনটাই শোনা যাচ্ছে। অন্যদিকে আরো একটা বড় খবর আপনাদের জন্য অপেক্ষা করে আসছে, যেটা আমরা দেখেছি বিজেপির প্রথম লিস্ট যে 20 জন ক্যান্ডিডেটের নাম ঘোষণা করা হয়েছিল, তার মধ্যে মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষের নাম ছিল না। জল্পনা শুরু হয়ে গেছিল দিলীপ ঘোষের নাম কি আদৌ থাকবে না। সেই দিলীপ ঘোষকে নাকি কোনো একটি কেন্দ্রে দাঁড়াবার অফার দেয়া হয়েছে, যেটা দিলীপ ঘোষ একেবারে অগ্রাহ্য করে দিয়েছেন। সবটা শোনাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মহা যোগদান পর্ব, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি রাজনীতিবিদ হয়েছেন, তিনি যোগদান করে যাচ্ছেন। তাপস রায়েরও যোগদান করার কথা ছিল, তিনি একদিন আগেই যোগদান করে গেছেন। আর কারা যোগদান করছেন 7ই মার্চ বড় যোগদান পর্ব, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই ঘোষণা করেছেন যে চমক থাকছে। যতদূর আমাদের কাছে খবর, অভিজিৎ গাঙ্গুলির পাশাপাশি দিব্যেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ভাই এবং এই মুহূর্তে তমলুকের তৃণমূল সাংসদ, তিনি যোগদান করবেন। তাপস রায় যিনি জয়েন করলেন বিজেপিতে, তিনি তৃণমূল ভাঙাবেন এবং যেটুকু জানা যাচ্ছে কলকাতা পুরসভার বেশ কিছু কাউন্সিলর তাপস রায়ের হাত ধরে বিজেপিতে জয়েন করবেন এবং বরানগর পুরসভার বেশ কিছু কাউন্সিলর জয়েন করতে পারেন।
যেটুকু আমাদের কাছে খবর, শুভেন্দু অধিকারীর হাত ধরে পূর্ব মেদিনীপুর থেকে বিভিন্ন পুরসভা এবং জেলা পরিষদ থেকে বড় নেতারা যোগদান করতে পারেন 7ই মার্চের যোগদান পর্বে। হলদিয়া পুরসভা থেকে বেশ কয়েকজন কাউন্সিলর নাকি যোগদান করবেন এবং সেক্ষেত্রে হলদিয়া পুরসভাতে তৃণমূল সংখ্যালঘু হয়ে যেতে পারে এমন একটা সম্ভাবনার কথা ভেসে আসছে। আরো কয়েকজন তৃণমূল বিধায়ক এবং সাংসদের নাম উঠে এসছে যারা টিকিট পাবেন না। সবচেয়ে বড় খবর এই মুহূর্তে অর্জুন সিং এর নাকি ঘর বাপসি হচ্ছে এমন একটা খবর শোনা যাচ্ছে। যেটুকু বিজেপি সূত্রে আমরা খবর পেয়েছি যে অর্জুন সিং দল ছেড়ে আসার আগেই অমিত শাহের সঙ্গে কথা বলেছিলেন, তাকে বুঝিয়েছিলেন যে কিভাবে একের পর এক পুলিশি ঝঞ্ঝাটে জড়িয়ে মামলা দিয়ে তাকে ব্যতিব্যস্ত করে রেখেছে তৃণমূল কংগ্রেস, তাই তাকে যেতে হচ্ছে। ফলে অর্জুন সিং ঘর বাপসি করতে পারেন এমন একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, যেখানে অর্জুন সিং যেখানকার সাংসদ সেখানকার টিকিট এবার তৃণমূলের তরফ থেকে হয়তো পাবেন না, সেক্ষেত্রে অর্জুন সিং ঘর পাপসি করতে পারেন। তবে অর্জুন সিং এর ব্যাপারটা কিন্তু একেবারে সরাসরি দেখছেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপি নেতা অমিত শাহ। সেখানে বঙ্গ বিজেপি নেতাদের কিছুই বলার নেই, কারণ অমিত শাহ যেমন সিদ্ধান্ত নেবেন অর্জুন সিং এর ভাগ্য কিন্তু নির্ধারণ করবেন স্বয়ং অমিত শাহ। অন্যদিকে একটা জল্পনা ছড়িয়েছে, গুজব ছড়িয়েছে যে সব্যসাচী দত্তও নাকি আবার ফিরে আসতে পারেন। তবে বিজেপির যে কোনো বড় নেতা বা বিজেপির কর্মী সমর্থকরা এটাকে একবারেই মেনে নিতে রাজি নন। যিনি ভোটের পরেই আবার দল ছেড়ে তৃণমূলে গেছেন এবং তৃণমূলের বড় পদে আসীন আছেন, সে সব্যসাচী দত্তকে আবার বিজেপি দলে ফিরিয়ে নিতে কোনো বিজেপি কর্মী সমর্থক আগ্রহী নন। জানি না সব্যসাচী দত্তকে নিয়ে বিজেপি কি সিদ্ধান্ত নেবে। একজন প্রাক্তন মহিলা ক্রিকেটার এবং সম্ভবত আমরা যেটা খোঁজ নিয়ে দেখেছি যে ঝুলন গোস্বামীর সঙ্গেও বিজেপির প্রাথমিক একটা কথাবার্তা হয়েছে, তবে তিনি যোগদান পর্বে যোগ দেবেন কিনা সেই নিয়ে প্রশ্ন থেকে গেছে, কারণ তার সূত্রে এখনো এমন কোনো খবর পাওয়া যায়নি। তবে ঝুলন গোস্বামী চাকদা এক্সপ্রেস, নদিয়াতে বাড়ি, আপনারা জানেন, ভারতবর্ষের বিখ্যাত ক্রিকেটার, মহিলা ক্রিকেটার। তার সঙ্গে বিজেপির একটা প্রাথমিক কথাবার্তা হয়েছে বিজেপিতে যোগদানের ব্যাপারে। এখন অবধি কিন্তু এটা খবর, আপনারা জানেন যোগদান কমিটি তৈরি হয়েছে বিজেপির তরফ থেকে, যার মাথায় আছেন, শীর্ষে আছেন হিমন্ত বিশ্ব শর্মা এবং আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই কমিটির আহ্বায়ক হয়ে আছেন এবং তিনি এই মহা যোগদান পর্বের যে সূচনা করবেন তিনি বলিয়ে দিয়েছেন অনেক চমক থাকবে, 12-14 জন যোগদান করবেন, সেখানে চমক থাকবে বলে শুভেন্দু অধিকারী আগেই ঘোষণা করেছেন। তবে এই মুহূর্তে আজকের রাত অবধি কিন্তু শুভেন্দু অধিকারী একেবারে মুখে কুলু পেটেছেন, কোন রকম হিন্টস দিতেও তিনি রাজি নন, পরিষ্কার বলে দিচ্ছেন যা দেখবেন আগামীকাল আপনারা দেখতে পাবেন। আপাতত অভিজিৎ গাঙ্গুলি, দিব্যেন্দু অধিকারী জয়েন করছেন, এটুকু তো বোঝা যাচ্ছে। তাপস রায় দল ভাঙাবেন, কলকাতার কাউন্সিলর এবং বরানগর পুরসভার কিছু কাউন্সিলর যোগ দেবেন। শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুর থেকে বিভিন্ন পুরসভা এবং জেলা পরিষদের কিছু কর্তা ব্যক্তি, বড় নেতাকে তিনি বিজেপিতে যোগদান করবেন, এমনটাই খবর। অর্জুন সিং এর ঘর বাপসি হাতে আছে একমাত্র অমিত শাহের হাতে, সেটা কি হবে সেটা এখনো আমরা জানি না, বিজেপির কোনো নেতাও জানেন না, সেটা অমিত শাহ ঠিক করবেন। তবে এই মুহূর্তে সবচেয়ে যেটা বড় খবর, দিলীপ ঘোষ প্রাথমিক লিস্টে তার নাম নেই, 20 জনের লিস্টে নাম নেই দিলীপ ঘোষের, মেদিনীপুরের সাংসদ। কিন্তু আপনারা দেখেছেন, আমরা দেখিয়েছি দিলীপ ঘোষ সাংসদ যে তালিকা, তার ভোটে লড়ার নাম না থাকুক, তিনি প্রচার শুরু করে দিয়েছেন এবং দলকে বার্তা দিয়েছেন তিনি মেদিনীপুর থেকেই দাঁড়াতে চান। কিন্তু আমাদের কাছে যেটা খবর যে এই মুহূর্তে বর্ধমান দুর্গাপুর বা বর্ধমানের দিকের একটি আসন থেকে, এবং যেটি আমাদের মনে হচ্ছে বর্ধমান দুর্গাপুর যেখানে ছিলেন আলুওয়ালিয়া, তার বদলে দিলীপ ঘোষকে দাঁড়ানোর অফার দেওয়া হয়েছে। কারণ বর্ধমানে সংগঠন এমনি ভঙ্গুর, বর্ধমানের সংগঠন ঠিক করতে এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন থেকে দিলীপ ঘোষকে নাকি ওখানে দাঁড়াবার একটা অফার দেওয়া হয়েছে, যেখানে এই মুহূর্তে তৃণমূলের হয়ে ক্রিকেটার, ভারতীয় ক্রিকেটার, প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ বা মমতা বন্দ্যোপাধ্যায় এই যে দিদি নাম্বার ওয়ানে গেলেন, সেখানে গিয়ে রচনা ব্যানার্জির সঙ্গে কথা হয়েছে। ওখানে এরকম একটা জল্পনা চলছে যে তৃণমূলের তরফ থেকে ক্রিকেটার কীর্তি আজাদ বা রচনা ব্যানার্জিকে দাঁড় করানো হতে পারে এবং তাদের বিরুদ্ধে বর্ধমান দুর্গাপুর আসন থেকে আমাদের কাছে যেটুকু খবর, দিলীপ ঘোষকে দাঁড়ানোর অফার দেওয়া হয়েছে। কিন্তু দিলীপ ঘোষ, যেটুকু আমাদের কাছে খবর, দিলীপ ঘোষ অগ্রাহ্য করেছেন যে তিনি বর্ধমানের ওই দিকের কোনো সিট থেকে দাঁড়াতে চান না, তিনি দাঁড়ালে মেদিনীপুর থেকেই দাঁড়াবেন এবং বিজেপি পার্টির তরফ থেকেও অনেকে মেদিনীপুরেই যাতে দিলীপ ঘোষ দাঁড়ান সেদিকে পার্টির তরফ থেকে বলা হয়েছে। এটাই এখন খবর। দিলীপ ঘোষকে কোথায় দাঁড় করাবে বিজেপির কেন্দ্রীয় কমিটি? সত্যি কি দিলীপ ঘোষকে বর্ধমান দুর্গাপুর লোকসভা থেকে দাঁড়ানোর অফার দেওয়া হয়েছে? কেন দিলীপ ঘোষের নাম মেদিনীপুর তালিকায় নেই? এই নিয়ে আমরা কথা বলেছিলাম রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে। তিনি ঠিক কি বলেছেন শুনুন আপনারা।
এবং আমি অন ক্যামেরাও বহুবার বলেছি, আমার অ্যাকসেপ্ট করতে কোনো জায়গায় ইয়ে নেই যে দিলীপ দা সেই নেতা যে বাংলায় বিজেপিকে একদম তুলে এনেছিলেন, একদম উপরে তুলে এনেছিলেন এবং আমরা দিলীপ দাকে দেখেই লড়াই করতে শিখেছি, দিলীপ ঘোষকে দেখেই অন্ততপক্ষে আমরা রাজনীতিতে চোখে চোখ রেখে যাকে লড়াই করা বলে সেই লড়াই করা বাংলা বিজেপি শিখেছে। তো দিলীপ দার ব্যাপারে পার্টি চিন্তাভাবনা করছে, অনেক ধরনের ফিডব্যাক থাকে, পার্টি সমস্ত কিছু দেখে ঠিক করা। এরকমও হতে পারে, দেখুন যখন বড় নেতা হয়ে যায় তার দায়িত্ব পরে হারা সিটকেও জেতানোর জন্য তার অনেক সময় দায়িত্বের কথা ভাবা হয়। তো আপনারা সবসময় যে দেয়া হলো না মানে নেগেটিভ ভাবার কিছু কারণ নেই। দেখুন অনেক সময় যেমন উদাহরণস্বরূপ বলছি যে কৈলাস বিজয়বর্গীয়, তাকে এবার তিনি আমাদের এখানে অবজারভার ছিলেন বলে তার উদাহরণটা আমি তুলে আনলাম। তাকে ইন্দোরে সেই সিটটা দেয়া হয়েছিল যে সিটটা বিজেপি হারবে বলা হচ্ছিল, একদম কনফার্ম হারবে। তো তিনি নিজের ক্যারিশমাতে জিতিয়ে নিয়ে চলে গেলেন হারা সিট। তো অনেক সময় বড় নেতা সম্পর্কে, দিলীপ দত্ত আমাদের খুব বড় নেতা, এরকমও ভাবনা চিন্তা করা হয়, কিন্তু আমি পসিবিলিটিসের কথা বলছি। আবার দিলীপ দা নিজের সিটেও লড়তে পারেন, সেটাও হতে পারে, কোনো অসুবিধা নেই। দিলীপ দা ওখান থেকে খুব শক্তিশালী ক্যান্ডিডেট হবেন আমাদের, সেটা নিয়ে কোনো ডাউট নেই কোনো। কিন্তু অনেক সময় বড় নেতাদেরকে হয়তো এরকম হতে পারে, শুভেন্দু অধিকারীকেও কোনো একটা কঠিন সিটে বলা হলো পার্টি থেকে যে আপনি লড়ুন, জেতা হারা পরের বিষয়, কিন্তু লড়ুন আপনি, লড়ে সেখানে ফাইট দিন। এরকমও হতে পারে না, পার্টি সিদ্ধান্ত নেয় যে কোনো একটা সিটে। আমি উদাহরণ দিচ্ছি, আরও একটি উদাহরণ দিচ্ছি, আপনারা হয়তো মাথায় নেই। এই গত বিধানসভা নির্বাচনে উত্তরপ্রদেশে, যেখানে আমরা বিরাট মার্জিন নিয়ে, বিরাট সিট নিয়ে আমরা সরকার গঠন করলাম, তো সেখানে অখিলেশ যাদব, তার বিরুদ্ধে আমাদের কেন্দ্রের মন্ত্রী এসপি বাঘেলকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। এসপি বাঘেল জিততে পারেননি, কিন্তু উনি কি করেছিলেন, এমন কম্পিটিশন দিয়েছিলেন যে অখিলেশ যাদব গোটা উত্তরপ্রদেশে এইভাবে কনসেন্ট্রেটই করতে পারেনি, তার নিজের সিট জেতা আগে ওনার কাছে চ্যালেঞ্জ হয়ে গেছিল। তো এসপি বাঘেল পার্টির হয়ে লড়লেন, লড়ে হারলেন, কিন্তু তাতে তার ফেম কোনো জায়গায় ক্ষতি হয়নি, বরঞ্চ এসপি বাঘেলকে দিয়ে আমরা বাকি উত্তরপ্রদেশ জিতে নিলাম।
আপনার কথা শুনে মনে হচ্ছে বাকি 22টা আসনে মনে হচ্ছে আরো অনেক চমক রয়েছে আমাদের জন্য।
এসপি না, চমক, বিজেপি মানেই চমক। বিজেপি আমরা বরাবরই বলি পার্টি উইথ ডিফারেন্স। আমরা এমন একটি রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলকে বোঝা খুব কঠিন, এবং যারা বাইরে থেকে দেখে, এমনকি আমরা ভেতর থেকে দেখেও পুরোটা বুঝতে পারি না।
এই মুহূর্তে এটাই বড় খবর। কালকের যোগদান পর্বে হয়তো আরো বড় কিছু চমক থাকবে, যেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একেবারেই সাংবাদিকদের সামনে বলতে রাজি নন। সেই বড় চমকটা কি? বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীর পর তাপস রায় দল ভাঙাবেন, কিন্তু আমাদের নজরে সেটাই যে এই বড় যোগদান পর্ব কি আরো কিছু বড় চমক আমরা দেখতে পাবো? তৃণমূল কি এভাবেই ভেঙে খানখান হয়ে যাবে লোকসভা ভোটের আগেই? ঠিক তাপস রায় যেমন ভাবে লোকসভা ভোটের আগে তৃণমূল ছেড়ে বেরিয়ে এলেন, এমনটাই কি চমক আমরা দেখতে পাবো? অন্যদিকে বিজেপির কর্মী সমর্থকরা বলছেন 2021-এর ভোটের আগেও এই ধরনের অনেক চমক আমরা দেখেছিলাম, যেটা ভোটের ক্ষেত্রে একেবারেই বিজেপিকে কোন রকম সাহায্য করেনি। উল্টে এই নেতারা ভোটের আগে বিজেপিতে যোগদান করেছিল, ভোটের পরে রেজাল্ট খারাপ হয় প্রত্যেকে ফিরে গেছেন। তারা সব্যসাচী দত্ত বা রাজীব ব্যানার্জির উদাহরণ সামনে রেখেছেন। তারা চান না যে ভোটের আগে এইভাবে তৃণমূল থেকে আবার দলে দলে লোক ঢুকুক। অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এবারে কিন্তু একেবারে টেস্টেড এবং পরীক্ষা করে যাদের যোগ্যতা আছে তাদেরকে নেওয়া হবে, এটা আশ্বস্ত করেছেন বিজেপি কর্মী সমর্থকদের। তবে আমাদের নজর থাকবে এই সব দিকেই। মহা যোগদান পর্বে 7ই মার্চ কারা যোগদান করে, তৃণমূলের ঘর কতটা ভাঙে, কারোর ঘর বাপসি হয় কিনা, এবং তার চেয়েও বড় কথা 3-4 দিন পর যখন বিজেপির দ্বিতীয় লিস্ট বেরোবে সেখানে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের নাম থাকে কি না, আর থাকলে কোন লোকসভা আসনের তালিকায় থাকে, সেদিকে আমাদের নজর থাকবে। লোকসভা ভোটের এমন অনেক খবর দেখতে নজর রাখুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।